হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মা বলতেছিল যে আমাদের খেতে গিয়ে দেখো বাদামের কি অবস্থা, সবাই বাদাম তুলতেছে। তো আমাদের বাদামের কি অবস্থা, মানে ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে, তো সেটাই দেখার জন্য আমি আর আমার বড় আপু একটু খেতে গেছিলাম দেখার জন্য। তো এখানে সবাই বাদাম তুলতেছিল। বাদাম বেশ ভালোই হয়েছে, একেবারে মানে পরিপক্ক। আর এখানে মুগ ডাল মানে প্রায় শেষের পথে, এখনও মাশাআল্লাহ সবাই বালতি ভরে তুলতেছে। সেটাই আমি আপুকে বলতেছিলাম যে এবার মুগ ডাল অনেক ভালোই হয়েছে। আর এখানে বাদামগুলো উঠে রেখে দিছে। আর আমার মেয়ে এই যে সে বাদাম তুলতেছে তার খালামণির সাথে, মানে সে বাদাম খাবে। যাই হোক, আমাদের বাদাম মানে কিছু ভালো আছে, কিছু নষ্ট হয়ে গেছে। মানে খুব তাড়াতাড়ি তুলতে হবে, সেটাই আপু বলতেছিল যে নয়তো নষ্ট হয়ে যাবে। আর সবাই বাদাম তুলতেছিল। যাই হোক, তো আমার মেয়ে হাতে একটা বাদাম গাছ নিয়ে হাঁটতেছে। সে ভীষণ খুশি, হাঁটতেছে আর বাদাম খাইতেছে। আর আমাদের বাড়িতে মোটামুটি সব ধরনের বাদাম থেকে শুরু করে তারপর কাঁচামরিচ, মানে সব কিছুই দেয়। আর নিজেদের হাতে দেওয়ার কিন্তু মানে মজাই আলাদা কিনে খাওয়ার থেকে। আর এই যে আমার বুড়ি, সে হাঁটতেছে আর বাদাম খাইতেছে। তারপর বিকালবেলা একটু মার্কেটে গেছিলাম, মানে আমাদের ছোট্ট একটা বাবুর জন্য, মানে নিউবর্ন বাবুর জন্য কিছু ড্রেস নেওয়ার জন্য। তো আমি একটু ভিডিও নিতেছিলাম আর আপু ওদিকে ড্রেস চয়েস করতেছিল আর আমাকে বলতেছিল যে দেখো। তো আমি বলতেছিলাম যেহেতু নিউবর্ন, মানে যেটা একেবারে ওর কমফোর্টেবল হবে সেটাই নাও, আর তোমার পছন্দ তো আমার থেকে অনেক সুন্দর। এখানে আমি আমার মেয়ের জন্য মানে কিছু ড্রেস দেখতেছিলাম, কিন্তু আমার ভালো লাগেনি। যাই হোক, এখানে কিছু বাবুদের ড্রেস বের করছিল। তো ড্রেসগুলো বেশ ভালোই ছিল, আলমসের অনেক সুন্দর ছিল কালারগুলো। দোকানদার ভাই মানে এক একটা করে খুলে দেখাচ্ছিল। আর এই যে পার্পেল কালারটা আমার কাছে বেশ ভালো লাগছে। আরও অনেক কালার ছিল, মানে প্রত্যেকটা কালারই অনেক সুন্দর ছিল। তো এখান থেকে আমরা কিছু ড্রেস নিয়েছি বাবুর জন্য। যেহেতু বাবু একদম মানে ছোট, তো ওর যেগুলা কমফোর্টেবল হবে সেগুলোই নিতেছিলাম। আর এই ড্রেসটাও নিয়েছি, এই ড্রেসটাও আমার কাছে অনেক ভালো লাগছে, এটাও নিয়েছি বাবুর জন্য। মেয়ে বাবু আর মেয়ে বাবুদের ড্রেস অনেক ভালো লাগে কিনতে, ভালো লাগে দেখতেও ভালো লাগে। আর মেয়ে বাবুদের সুন্দর সুন্দর ড্রেস। আর এখানে আপুর ছেলের জন্য দুইটা গেঞ্জি নিছে, মানে সবসময় রাফ ইউজ করার জন্য। আর ওই যে দুষ্টামি করতেছিল।
এই তো, আর যেহেতু বাবু দেখতে আমাদের যেতে হবে, তাই খুব তাড়াহুড়া করেই সব নিতেছিলাম, নয়তো অনেক রাত হয়ে যাবে। আর বাসায় বাবুকে রেখে আসছি, কারণ ও ওর নানি আপুর কাছে অনেক বেশি ভালো থাকে। যাই হোক, আমরা অবশেষে বাবুকে দেখার জন্য হসপিটালে চলে আসলাম। এই তো এখানেই আমরা যাব এখন। আর এই যে উঠতেছিলাম, এখানে দেখতেছিলাম যে আমাকে যে ডক্টর সিজার করছে ওনার পোস্টার, সেটাই আপুকে বলতেছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে সবাই বলবেন, আর সবাই কমেন্ট করে বলবেন।